সকালবেলা খুব সাধারণভাবে ফাঁকিবাজি নাস্তা করব, তাই ভাবলাম আপনাদেরকে সাথে নিয়ে আজকের ব্লগটাও শুরু করা যাক, সেই সাথে সকালের নাস্তাটাও করে নেই। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel BD blogger Farhana channel থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাই। কাছে দূরে যে যেখান থেকে বসে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর অসীম রহমতে সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। বরাবরের মতো আজও আরও একটি ডেইলি ব্লগ নিয়ে হাজির হয়েছি। আশা করছি শুরু থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওর পাশে থেকে যাবেন। অবশ্যই স্কিপ করা ছাড়া ফুল ভিডিওটি কন্টিনিউ করার চেষ্টা করবেন, কোথাও কোনো অংশ আপনাদের কাছে একটু হলেও ভালো লাগবে। সকালবেলা আজকে চাপটি তৈরি করব, এ কারণে সব কিছু রেডিও করে রেখেছিলাম গত রাতে, মানে প্রিপারেশন নিয়ে রেখেছিলাম যে আজকে চাপটি তৈরি করব। তবে আপনাদের ভাইয়া সকালবেলা একটু দরকারে বাহিরে গিয়েছিল, আর সেখান থেকে আসার সময় বিস্কিট, চানাচুর, সেই সাথে সকালের জন্য পাউরুটি নিয়ে এসেছিল। তো ভাবলাম যে যেহেতু সকালবেলা টাটকা পাউরুটি এনেছে, তাই আজকে সকালবেলা চাপটিটা আর তৈরি না করি, আজকে হচ্ছে এই পাউরুটি দিয়ে সকালের নাস্তাটা সারিয়ে নেই। সকালের নাস্তা করার পর আজকে আমার বাসায় এত পরিমাণে কাজ জমে গিয়েছিল, সব কাজগুলো করতে করতে আমার একদম অবস্থা খারাপ হয়ে গিয়েছে। শুধুমাত্র ডাইনিংয়ের কাজ আর ড্রয়িংয়ের কাজ, সেই সাথে আমার কিচেনের কাজ, এই তিনটা জায়গার কাজ আমি প্রচুর করেছি। তবে শাশুড়ির রুম, সেই সাথে আমার রুম কিছুক্ষণ পর আপনাদের সাথে শেয়ার করব, সেখানে সেরকম একটা কাজ ছিল না। তবে আমার ডাইনিং রুমটা আজকে একটু বেশি এলোমেলো হয়েছিল। আর কিচেনটা যদি আপনাদেরকে আজকে দেখাতাম, আপনারা খুব বেশি বিরক্ত হয়ে যেতেন আমার কিচেন দেখে। সব কিছু একটু পরিপাটি করেছিলাম, এ কারণে মূলত সব কিছু এলোমেলো হয়েছে। আর এগুলো গুছাতে গুছাতে অনেকটা সময় লেগে গিয়েছে। তো আমি ভাবলাম যে আজকের ভিডিওতে আর সেরকম সব কিছু শেয়ার করব না, আজকে শুধুমাত্র সংসারে একটু সময় দিব। এ কারণে কিচেনের কাজগুলো শেষ করে তারপর হচ্ছে এখন আবারও আমি আমার ঘরটা গুছাতে এসেছি। মানে আমার শাশুড়ির রুমটাকে একটু গুছাবো আর হচ্ছে বেডটা একটু গুছিয়ে নিচ্ছি। তো ভাবলাম যে কিচেনের কাজ যেহেতু শেষ, তো এখন একটু ভিডিওটা কন্টিনিউ করে যাই। বেডটাকে গুছাতে গুছাতে আমার প্রিয় আপুদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট করতে চাই, যদি ভিডিওর কোনো অংশ আপনাদের কাছে একটু হলেও ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য নোটিফিকেশন বেল আইকনের অল অপশনটি প্রেস করে দিবেন। এতে করে যখনই আমি ভিডিও আপলোড করব সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আপনারা চাইলেই আমার সেই সকল ভিডিওগুলো দেখে নিতে পারেন। আর অবশ্যই একটা লাইক আর একটা কমেন্ট করে যাবেন। আপনার একটা লাইক আপনার মতো হাজারো বন্ধুর কাছে আমার এই ভিডিওটি পৌঁছে দিতে অনেক সাহায্য করবে। আর আপনার একটা কমেন্ট পেলে আমি পরবর্তী দিনের একটা ভিডিও তৈরি করতে অনেক বেশি উৎসাহ পাই।
শাশুড়ির রুমটাকে আজকে ভালো করে একটু ডিপ ক্লিন করেছি। আজকে সকালে ঘুম থেকে ওঠার পরই মাথায় খুব পোকা জমেছে যে আমি আজকে পুরো বাসাটাকে একটু মনের মতো করে গুছাবো আর একটু ডিপ ক্লিনের কাজগুলো করব। তো এ কারণে হচ্ছে মূলত সমস্যা, সকালবেলা থেকে কাজকর্ম শুরু করেছি। তো এখন হচ্ছে শাশুড়ির রুমটাকে ভালো করে ডিপ ক্লিন করে তারপর আমার বেডটাকে গুছাতে চলে এসেছি। আমার রুমটাকে এখন গুছিয়ে নিব। আর আজকে কিন্তু আমি হচ্ছে আমার রুমটা একদম সাদামাটাভাবে গুছালেই হয়ে যাবে, কারণ গতকালকে আমি আমার বেডরুমটাকে একদম ডিপ ক্লিন করেছি। তো গতকালকে যেহেতু আমি আমার রুমটাকে ক্লিন করেছি, তাই আজকে আমার রুমে সেরকম একটা আর কোনো ধুলাবালি বা কোনো কিছুই নেই। এ কারণে হচ্ছে আমি খুব সাধারণভাবে আজকে আমার রুমটাকে সাজিয়ে নিলেই হয়ে যাবে, গুছিয়ে নিলেই হয়ে যাবে। তো এখন হচ্ছে বেডটাকে গুছিয়ে তারপর ওয়ারড্রপ, ড্রেসিং টেবিল সব কিছু একটু গুছিয়ে নিব, আর কিছু ধুলাবালি আছে সেগুলো একটু মুছে নেব। আমার বেডরুমে হচ্ছে দুইটা জানালা আর একটা বেলকনির দরজা। তো এই দরজাটা দিয়ে মূলত প্রচুর ধুলাবালি আসে, আর আমাদের এই জায়গা দিয়ে মানে আমাদের এই রাস্তা দিয়ে ট্রাক প্রচুর পরিমাণে আসা যাওয়া করে। আর নারায়ণগঞ্জ যাওয়ার জন্য এই জায়গাটা সবসময় মানে এই রাস্তাটা সবসময় ব্যবহার করে ট্রাক যাওয়ার জন্য। এ কারণে মূলত সব সমস্যা, আর হচ্ছে এই জন্য প্রচুর পরিমাণে ধুলাবালি হয়ে যায় এই জায়গাটা। তো যাই হোক, এখন হচ্ছে দেখলাম গতকালকে গুছানোর পরেও আজকে আমার এই বেডরুমের ওয়ারড্রপটা এত পরিমাণে ধুলা হয়েছে, মানে দেখার মতো না। প্রত্যেকটা জিনিস শোপিসগুলো ধুলায় আচ্ছন্ন হয়ে আছে। তো প্রত্যেকটা জিনিস ভালো করে মুছে তারপর ওয়ারড্রপটাকেও একটু মুছে নিচ্ছি। গতকাল সন্ধ্যায় আমি একটু ডক্টরের কাছে গিয়েছিলাম আমাদের এলাকাতেই। তো এখানে হচ্ছে 99-এর দোকান, সেই সাথে কিছু শোপিসের দোকান আছে আমাদের বাসার একদম কাছাকাছি। তো গতকালকে রাতে যেহেতু বের হয়েছি, আমি আমার ভাইয়ের বউকে নিয়ে, বাবুদেরকে নিয়ে বের হয়েছিলাম। তো ভাবলাম যে কিছু প্রয়োজনীয় কিছু দরকারি জিনিস কিনবো। তো ডক্টরের কাছ থেকে আমি হচ্ছে 99-এর দোকানে, সেই সাথে হচ্ছে কিছু শোপিস সিরামিক্সের দোকানে গিয়েছি। সেখানে গিয়ে হচ্ছে নানান রকমের জিনিস কিনেছি, ইনশাআল্লাহ একটু পর আপনাদের সাথে শেয়ার করব। তো এটা হচ্ছে গতকাল সন্ধ্যার ভিডিও, আমি আজকের ভিডিওতে জুড়ে দিয়েছি দেখার সৌন্দর্যের জন্য। তো এই দোকানটাতে প্রথমে ঢুকেছিলাম, এখান থেকে আমি বেশ মোটামুটি অনেক কিছু সিরামিক্সের কিনেছি। এখান থেকে বের হওয়ার পর আমি হচ্ছে 99-এ গিয়েছিলাম, তারপর 99 থেকে আরেকটা ছোট্ট দোকানে গিয়েছি। ওখানে সিরামিক্সের সেই সাথে আরও টুকটাক আরএফএলের অনেক কিছু পাওয়া যায়, সেগুলো কিনতে গিয়েছিলাম। তো কেনাকাটা শেষ করে কিছুক্ষণ পরে বাসায়ও চলে যাব। এখান থেকে আর বেশি একটা দূরে যাব না, এখানে যা পাওয়া যায় তাই কিনে নিয়ে বাসায় যাব আমার প্রয়োজনীয় জিনিস। তারপর হচ্ছে আমি ইনশাল্লাহ একটু পর আপনাদের সাথে শেয়ার করব।
আজকে ঘর সংসারের কাজ সেরকমভাবে আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, শুধুমাত্র ওই যে কাজ করেছি আজকে একটু বেশি। আজকের কাজগুলো ভিডিও আকারে শেয়ার করব না বলেই আসলে ছোট করে ভিডিওটা শেয়ার করেছি, কাজবিহীন টুকটাক কাজ দিয়ে সাজিয়েছি আজকের ভিডিওটি। আর যদি আমি ভিডিও অন করে কাজ করতে যেতাম তাহলে অনেকটা সময় লেগে যেত, আর এ কারণে আমি আজকে ভিডিও অন করে কোনো রকমের কাজ করিনি, ভিডিওটা অফ রেখে কাজ করেছি। মনে অনেক শান্তি লেগেছে, সব কিছু পরিপাটি করতে পেরেছি অল্প সময়ে। তো যাই হোক, কথা বলতে বলতে এদিকে আমি আমার শপিংগুলো নিয়ে হাজির হয়ে গিয়েছি। এখন যে প্রথমে মাটির একটা ফুলের টব দেখতে পেয়েছেন, এটা কিন্তু খুবই সুন্দর একটা ফ্লাওয়ার ভাস, আমার খুব পছন্দ হয়েছে। আমি অনেক দিন থেকে এরকম চিকন শেপের সিরামিক্সের টব খুঁজছিলাম, তবে এটা আসলে আমার এরিয়াতে পাচ্ছিলাম না, তাই আমি মাটিরটাই নিয়েছি, দেখতে ভীষণ সুন্দর। সেই সাথে একটা মিনি ওয়ার্ড্রপ কিনেছি। এই ড্রয়ারগুলো আমার খুবই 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 দরকার আমার ছোট বেবিদের জন্য। আমি এই ড্রয়ারটা ড্রেসিং টেবিলের উপরে রেখে দেব, ইনশাআল্লাহ কোনো একটা ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। আজকে অনেক কিছু কেনাকাটা করেছি, বেশিরভাগই আমি সিরামিক্সের কিনেছি আমার ঘর সাজানো, সেই সাথে কিচেন সাজানোর জন্য। তো এখানে হচ্ছে আমি প্রথমে একটা কেতলি দেখিয়েছি, ছোট্ট একটা কেতলি। এটা হচ্ছে আমি দুইজনের মতো চা নেওয়া যাবে এরকম একটা ছোট্ট কেতলি নিয়েছি। কেতলিটা কিন্তু খুবই কিউট, সেই সাথে একটা সুগার পট বলেন অথবা সল্টের পট বলেন, যেটাই বলেন, একটা সিরামিক্সের ছোট্ট একটা পট কিনেছি, এটা আরও বেশি কিউট। খুব শখের দুইটা কাপ কিনেছি, এই দুইটা কাপ আমার খুব পছন্দ হয়েছে। আমার বাসাতে আমার শাশুড়ির আমলের অনেক কাপ আছে, এ কারণে আমি কখনোই না সেরকমভাবে কাপ কিনতে পছন্দ করতাম না। তবে আমার কাছে এই দুইটা কাপ দেখে খুব ভালো লেগেছে, আপনাদের ভাইয়ার জন্য একটা আর আমার জন্য একটা কিনেছি। সেই সাথে একটা ট্রে কিনেছি, এটাকে বার্গার ট্রে বললো, এটা আসলে কি ট্রে আমি বলতে পারছি না, তবে এটাকে ওনারা বলল বার্গার ট্রে। দেখে তো আমার কাছে ভীষণ ভালো লেগেছে। এরকম ট্রেগুলো আমি আরও কিনবো, ওই দোকানটাতে আমি আরও দেখে এসেছি, পরবর্তী সময়ে গেলে আমি আবার কিনে আনবো। আর খুবই রিজনেবল প্রাইসে এই ট্রেগুলো আমি কিনেছি। তারপর ছোট্ট একটা সিরামিক্সের ট্রে কিনেছি, ওটা আমি ঘর সাজানোর কাজে ব্যবহার করব। আমার ভিডিওতে আরও দেখেছেন মেঘলা ট্রে, এই মেঘলা ট্রের দাম আপনারা অনেকেই জানতে চেয়েছেন, আমি আসলে সেরকমভাবে শেয়ার করিনি, আবারও শেয়ার করব আপনাদের সাথে অন্য একটা ভিডিওতে। এই মেঘলা ট্রে আমার বাসায় দুইটা আছে, আমি আরও একটা কিনেছি, আমার কাছে দেখতে ভালো লাগে। এরপর খুব সুন্দর সুন্দর তিনটা গ্লাস কিনেছি, এগুলো আমি আমার ঘর সাজানোর কাজে ব্যবহার করব।
ইচ্ছা আছে এগুলোতে গাছ লাগাবো, অনেক ঝোপালো মানি প্লান্ট লাগাবো, যদি হয় তাহলে লাগাই, তাহলে আপনাদের সাথে শেয়ার করবো ইনশাআল্লাহ। তারপর এত কিছু নিজে কিনেছি, বাবুকে তো কিছু কিনে দিতে হবে। সে আজকে বায়না ধরলো তাকে যেন একটা ডায়েরি কিনে দেই। ডায়েরিটা কেনার পর সে তো মহা খুশি, আমার সন্তানের খুশি আমার কাছে অনেক খুশির, অনেক আনন্দের। তো যাই হোক, এটা হচ্ছে আপনাদের ভাইয়া বললাম যে সকালবেলা পাউরুটি সেই সাথে আরও টুকটাক অনেক কিছু কেনাকাটা করে এনেছে। তো এখন দেখতে পাবেন ফল ফ্রুট এনে ভরিয়ে ফেলেছে। সে মানুষটাই এমন, যখন সে বাজার করতে যাবে তখন নানান রকমের জিনিস একসাথে নিয়ে আসে। তবে আমার কাছে এই জিনিসটা একটু খারাপ লাগে, কারণ একসাথে জিনিস আনলে দেখা যায় কি যে নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, আর একসাথে এত জিনিস খাওয়াটাও কিন্তু সম্ভব হয় না। তো সে এখানে 5 কিলো আম এনেছে, 2 কিলো পেয়ারা এনেছে, 3টা ড্রাগন ফল এনেছে সম্ভবত আধা কিলো, সেই সাথে 1 কিলো লটকন এনেছে, বিস্কিট, চানাচুর সব কিছুই এনেছে। তো আসলে এত কিছু একসাথে আনলে দেখা যায় কি যে প্রচুর পরিমাণে খেতে হয় আর অল্প দিনেই শেষ করে ফেলতে হয় পচে যাওয়ার ভয়ে। তো এর চেয়ে ভালো এক একটা আইটেম করে যদি এক একবারে আনা হয় তাহলেই ভালো হয়, টাটকা টাটকা জিনিসগুলো খাওয়া যায়। তবে সে তো আর বের হয় না, সে হচ্ছে একবারে গেলে একবারেই কিনে আনে সব কিছু সবসময়ই। তো যাই হোক, এখন আমি হচ্ছে একদম ফ্রি, কাজকর্ম নেই। তো ওই জিনিসগুলো আপনাদের সাথে শেয়ার করার পর মনে হলো যে আপনাদের ভাইয়াকে একটু আম সেই সাথে একটু ফ্রুটস কেটে দেই। তো এখন ভাবলাম যে ভিডিওটা করে তারপরে হচ্ছে সব কাটাকাটি করি, কারণ আজকে তো সেরকম কিছুই আর শেয়ার করার মতো হয়নি। তো এ কারণেই ভাবলাম যে ফলগুলো কাটি আর আপনাদের সাথে একটু শেয়ার করি। আজকের ভিডিওর একদম শেষ প্রান্তে চলে এসেছি। এখানে আম আর ড্রাগন ফল কেটে নিচ্ছি। ড্রাগন ফল খাওয়ার চেয়ে কাটাটাই আমার কাছে অনেক ভালো লাগে। আর আমাদের বাসায় ড্রাগন ফলটা একটু বেশি খাওয়া হয়। আমার ছোট বেবিরা ড্রাগন ফল খেতে খুব খুব পছন্দ করে, তাই আমার বাসায় সবসময় ড্রাগন ফলটা থাকে। আমারও ভালো লাগে, কিন্তু আপনাদের ভাইয়া ড্রাগন ফল কোনোভাবেই দেখতেও পারে না, সেই সাথে ড্রাগন ফল খেতেও পারে না। তার কাছে একদম অদ্ভুত রকমের একটা ফল লাগে। আমার কাছে খুব হাস্যকর লাগে কথাটা শুনলে। ড্রাগন ফল আমার খুব ভালো লাগে, সেই সাথে বাবুদের তো আছেই। তো যাই হোক, এখানে হচ্ছে আম কেটে নিয়েছি, ড্রাগন ফল কেটে নিয়েছি, পেয়ারা কেটেছি, একটা লটকন নিয়েছি। অল্প অল্প করেই সব কিছু কেটে নিলাম আর সবাই মিলে এখন একটু খেয়ে নিব। আজকের ভিডিও থেকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকার চেষ্টা করবেন। আল্লাহ হাফিজ।